আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান বিন আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুর দোয়া করলেন, আল্লাহ পাক আমি আবু বকর দোয়া করি, আল্লাহ এর কানের শক্তি বাড়িয়ে দেন, ওর বাপের কবরের আযাব যেন নিজে কানে শুনতে পায়। ছেলেটা আস্তে আস্তে চলে গেল, আব্বা জানের কবরে দাঁড়িয়ে গিয়ে দাঁড়িয়েছে বাবা। ছেলে বলে, আমি নিজে কানে শুনতে পাচ্ছি কবরের ভিতর থেকে শুকুরের ডাকের আওয়াজ আসছে। তাহলে যার তার জন্য দোয়া করলে কাজ হবে না, দোয়া করতে হবে কার জন্য? ইমানদারের জন্য, ইমানের জন্য নয়। হ্যাঁ, সারা গ্রামের গরু জয় করে সব খাওয়াচ্ছেন, ফুরফুরার পীর সাহেব এসে বাপের জানাজা পড়াচ্ছে, মনে করছেন আমার বাপ জান্নাতি হয়ে গেছে, ঘোড়া। এই জন্য বলি, যখনই দোয়া চাইবেন দোয়ার ভিতরে এতটুকু শব্দ রাখবেন, আল্লাহ আমার ইমানের সঙ্গে মওত দেবেন, আল্লাহ কিচ্ছু না হোক অন্তত মৃত্যুর সময় কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এতটুকু যেন আমার জবানে জারি হয়। তাহলে কে দোয়া আপনার জন্য করলো আর কে না করলো, ঘোড়ার ডিম আপনার, কারুর দোয়ার আর দরকার হবে না। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, আর যদি বোবা শয়তান হয়ে মরে যাও, সারা দুনিয়ার লোক দোয়া করলেও কবুল হবে না। কদ গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। ও আমার ভাইজানেরা, এই পৃথিবীর জমিনে যত নবী বানিয়েছিলেন সমস্ত নবীদেরকে আল্লাহ বেগুনাহ মাসুম করেছেন। আমাদের নবীকে আল্লাহ বেগুনাহ করেছিলেন। নবী আলাইহিস সালাম বলেন, আমাদের কোন মায়ের লাল মুখে হাত দিয়ে বলতে পারবে না আমার জীবনে কোনো গুনাহ নাই। আমরা সকলেই গুনাহগার, কুল্লু বনি আদম খাত্তাউন, আমরা সকলেই গুনার মধ্যে আছি। তাহলে যাদের জন্য দোয়া করছি ওরা আসামি, আর আমরা যারা দোয়া করছি আমরাও আসামি। এখন বলেন, থানায় যদি একটা কলা চোর, মূলো চোর, হাঁস মুরগি চোর, তার যদি পুলিশ ধরে নিয়ে যায়, আর আমি হচ্ছি মানুষ খুন করা আসামি, আমি যদি তার জন্য সুপারিশ করতে যাই আর ওসি যদি আমার চিনতে পারে, আমার আমার ছাড়িয়ে দেবে?
বাবাজি বলছে আগে দাও। হ্যাঁ আচ্ছা, আমার বাসায় আগে বাড়ি মারবে না? বলে শয়তান, তুই কার জন্য সুপারিশ করতে এসেছিস? ও হচ্ছে কলা তুই মানুষ মার্ডারকারী আসামি, আগে ঢোক। এবার তালি বলবেন হুজুর এসব করি আল্লাহ। আরে নিয়ম আছে তো, গুলির অর্ডার হয়ে গেছে, আপনি যদি হাত তুলে সিলিন্ডার হন কি? এই জন্য দোয়া করার আগে নিজের অপরাধের কথা মনে করে আগে স্যালেন্ডার হতে হয়, তওবা ইস্তিগফার করতে হয় যে আল্লাহ আমি পাপী, আমি গুনাহগার, আল্লাহ আমার গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ, আল্লাহ যদি কিছু সওয়াব দেন আল্লাহ আমার আব্বা মায়ের রুহে পৌঁছে দেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এক নম্বর কথা হলো সবার জন্য দোয়া নয়, দোয়া ইমানদারের জন্য। দ্বিতীয় নম্বর, দোয়া করার আগে স্যালেন্ডার হতে হবে, তারপরে দোয়া করবে। বাপ মায়ের কবরের ধারে দাঁড়িয়ে কোন দোয়া পড়লে, দোয়া করলে তাড়াতাড়ি দোয়া কবুল হবে। আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, সকলে আমরা কোরআন পড়া জানি না বাবা। আল্লাহ নবী ফরমাচ্ছেন, কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে সূরা তাকাসুর তেলাওয়াত করো। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। সূরা তাকাসুর পড়তে হয়, সূরা মুলক পড়ে, সূরা ওয়াকিয়া পড়ে, পড়ে দরুদ শরীফ পড়ে দোয়া করে। এগুলো যদি না জানেন, বলে হুজুর আমরা তো এসব অত বড় দোয়া জানি না হুজুর। বাবা ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহর ওলি হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে জালালাইন শরীফের লেখক হুজুর আমার ফরমাচ্ছেন, ও বাপের বোকা বেটা, জুমার দিনে আব্বা মায়ের কবরে দাঁড়িয়ে গিয়ে দাঁড়িয়ে পড়ো, বাবা ছেলে দাঁড়িয়ে গিয়ে কবরবাসীকে সালাম দাও, সালাম দিয়ে শুধু এ খুলবা বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এ খুতবা তেলাওয়াত করে দরুদ শরীফ পড়ে আল্লাহ পাকের দরবারে হাত তোলো। এই বিসমিল্লাহর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইসমে আযম রেখে দিয়েছে, তো দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলো। খুব বড় বড় দোয়া করতে লাগলেন। এবারে আসে, ওদের জন্য দোয়া করলে কাজ হবে? ওরা তো মারা গেছে, মানে মানে শেষ হয়ে গেছে, ওদের কোনো অস্তিত্ব আছে আর কিছু নেই তো, ওদের অস্তিত্ব নেই। এই মানুষ মরে যায়, মানুষের রূহ মরে যায়। যারা ইমানদার এদের রূহ যায় কোথায়? ইল্লিনে। আর যারা বেঈমান এদের রূহ যায় কোথায়? সিজ্জিনে। সিজ্জিন কোথায়? বলো বলো বলো, ইল্লিন কোথায়? এই জান্নাত কোথায়? জান্নাত উপরে, জাহান্নাম নিচে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। তাহলে মানুষ মারা যায়, মানুষের রূহ। আচ্ছা, মানুষ মারা গেল, মানুষের দেখেন না কবর খুঁড়তে গিয়ে হাড় বার হয়, মানুষের শরীরের সব জায়গা পচে যায়, একটা জায়গা কিন্তু পচে না। ওটা কোন জায়গা? গুড। সে হিন্দু হোক, জৈন হোক, আর যে ধর্মেরই হোক, এই নাভি পচে না।
আল্লাহ নবী ফরমাচ্ছেন, বাবা, যে জায়গা মাটি দিয়ে যাকে তৈরি করা হয়েছে ওই জায়গায় তার কবর হবে। ও ভাইজানেরা, আমরা সব মাটি না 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 ও মাটির হলে আমাদের আব্বা হযরত আদম আলাইহিস সালাম, আমরা মাটির নির্যাস থেকে তৈরি, মিন নুতফা, সুবহানাল্লাহ বলেন, আমরা মাটির রস থেকে তৈরি। আমাদের নবীটাকে আল্লাহ পাক মাটি দিয়ে বানিয়েছে। যার যে জায়গা মাটি দিয়ে তৈরি করা হয়েছে ওর কবর ওই জায়গা হবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
এটা কিসের দোয়া? ভাত খাওয়া, মাটি দোয়া। এই জন্য দুঃখ লাগে ভাই, এখনো মানুষ মারা গেলে ইয়াম সাহেবকে দাঁড়িয়ে বলতে হয় না, হয় না, ও বেচারি একটু ধোক গেলবে, গলা শুকিয়ে যাচ্ছে, কি হলো চালাও, বলে না বলে না। আল্লাহু আকবার। যে মাটিতেও শোবে সেই দোয়াটাও শিখিনি, তা কি হবে বলো?
আল্লাহু আকবার। এবার আসেন, এই মানুষ মরে যায়, মানুষের রূহ মরে না। আচ্ছা, একদল তারা বলছে যে কবর জিয়ারত করা যাবে না।
নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ফরমালেন, জুরাল কুবুরা ফাইন্নাহু তুযাক্কিরুল মাউতা, তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করো। কবর জিয়ারত করলে কি হবে? তোমাদের মউতের কথাটা স্মরণ হবে। ও আমার যারা বলে মানুষ মারা গেল হয়ে গেল, ওদের জন্য দোয়া খায় চলবে না বাবা, সবরসানি করা যাবে না বাবা। ও সোনারা তাড়াতাড়ি বলুন, আপনি আমি সালাম দিই, আমি হিজবুল্লাহ মাহফিলে উঠে সালাম দিলাম, আসসালামু আলাইকুম, আপনারা জবাব দিলেন ওয়া আলাইকুমুস সালাম।
আচ্ছা, আমি যদি এই মাইকের স্ট্যান্ডটাকে সারা রাত ধরে সালাম আলাইকুম সালাম আলাইকুম সালাম এ এ জবাব দেবে, তাহলে সালামটা দেবেন কাকে? যে যার জবাব দেওয়ার ক্ষমতা আছে তাকে, ঠিক তো নাকি?
আরে তাহলে আপনাকে বলতে হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য একটা ভুল কাজের আদেশ করে গেছে। যদি বলেন আপনার ঈমান থাকবে? এই ঈমান থাকবে? রাসূলুল্লাহ আমাদের কোনো কাজের ভুল আদেশ দেয়নি বা করে যাননি। তো রাসূলুল্লাহ বলেছেন কবরস্থানে ধার দিয়ে যাবে তো আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসর, এই সালামটা দিয়েও তাহলে নিশ্চয়ই কবরবাসী মুর্দাদের শোনার ক্ষমতা আছে বলেই আমার রাসূল ওদেরকে সালামের দেওয়ার আদেশ করে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি হিজবুল্লাহ কালা বলে তামাম পৃথিবীর লোক সব কালা, সুবহানাল্লাহ বলবেন তো? তাহলে ওদের জন্য সবরসানি করতে হবে, দোয়া খায়ের করতে হবে, সবই করতে হবে। এবার কার জন্য দোয়া করবেন, কার জন্য সবরসানি করবেন, আর কাদেরকে সালাম দেবেন, একদম ক্লিয়ার, ঠিক কিনা? আগে বাড়ে আমি সূরা লুকমানের একটা আয়াত পড়েছি।
আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়ে দিলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়ামুর বিল মারুফ ওয়া
আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর। ও আমার ভাইজানেরা, আল্লাহ পাকের কোরআন হলো তিরিশ পারা, ঠিক কি না? কোরআন শরীফের সূরা কটা? একশো চোদ্দ। আপনাদের অসুবিধা হলে বলবেন, আমি শেষ করতে বলব, তবে বারোটা পার হবে না, আর এক ঘন্টা আছে। সুবহানাল্লাহ। এই কোরআন শরীফের সূরা কটা? একশো চোদ্দ। এই কোরআন শরীফ যে সূরাটা দিয়ে শুরু হয়েছে ওই সূরাটার নাম সূরা বাকারা। বাকারাকে আরবিতে বাকারুন শব্দ অর্থ গাভী, গাভীর নামে শুরু হয়েছে। কোরআন শরীফে একটা সূরা আছে সূরা ইউসুফ, আছে না? আছে না? ইউসুফ আলাইহিস সালামের নাম। কোরআন শরীফে একটা সূরা আছে সূরা কাহাফ, সেই আসহাবে কাহাফের ঘটনা। কোরআন শরীফে আরো একটা সূরা আছে সূরা লাহাব, আবু লাহাবের নামে একটা সূরা, পূর্ণাঙ্গ সূরা আছে। একজন নবী নন, এই কোরআন শরীফে মোট আপনার পঁচিশ জন নবীর আলোচনা করা আছে। একজন নবী নন, কিন্তু তার কথাও আছে কোরআন শরীফে। তার নাম জানেন? হযরত লোকমান আলাইহিস সালাম। সূরা লোকমান বলে একটা সূরা আছে, সুবহানাল্লাহ। সূরা লোকমান আল বিদায়া ওয়ান নিহায়ার ভিতরে একটা কথা এসেছে। এখানে কিলা বাযুম মিনাল উলামা, কিছু আলেমের আলেমদের ভিতরে মত পার্থক্য রয়েছে। কেউ বলছে লোকমান নবী, আবার কেউ বলছে লোকমান আলাইহিস সালাম নবী নন। তবে আল বেদায়া ওয়ান নিহায়ার ভিতরে এসেছে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মুখে আল্লাহ পাক দুটো জিনিস রাখলেন। বলল, লোকমান, এ দুটোই আমি আল্লাহ তোমাকে দিলাম, একটা হলো নবুয়ত আর একটা হলো হিকমত। কি বললাম? একটা নবুয়ত আর একটা হিকমত। লোকমান, যেটা খুশি একটা তুমি নিতে পারো। তো আল বেদায়া ওয়ান নিহায়ার ভিতরে লিখেছে লোকমান আলাইহিস সালাম নবুয়তটা নেননি, হিকমতটা নিয়েছিলেন। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, সোনা মানিকেরা, আল্লাহ পাক ময়দানে মাহশরে কারো চেহারার দিকে আল্লাহ দেখবেন না, পীরজাদা বলে আল্লাহ দেখবেন না, হাফেজ সাহেবের ছেলে বলে আল্লাহ দেখবেন না, মাতব্বরের ছেলে বললে আল্লাহ দেখবেন না। ও ভাইজানেরা, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহ রাব্বুল
বান্দা ভিতরটা দেখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
দুনিয়ায় আমি অমুকের ছেলে, অমুকের বেটা, তমুকের বেটার নাম কামিয়ে নাও,
আমল যদি না থাকে
পিঠকে মেরে ফেলবে একদম। এই ঠিক কিনা বল? নবী বলছে ফাতেমা আমার নবীর মেয়ে বলে আশা করো না, আমল করো, সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো।
আমল করো।
আর আমি তো
কোথাকার হাফেজ সাহেবের বেটা, আমার ছেড়ে দেবে সেই সেমারির হাফ টাইম হবে।
আল্লাহ আল্লাহ মোটা দেখবেন না বাবা, আল্লাহ লম্বা দেখবেন না বাবা, আল্লাহ ভরসা দেখবেন না বাবা, আল্লাহ দেখবেন খালি আমাল আমালান সালেহা। সুবহানাল্লাহ। ও হযরত লুকমান আলাইহিস সালাম দেখতে ভালো ছিল না বাবা। লোকমান আলাইহিস সালাম বেটে মানুষ ছিলেন, বেটে, গায়ের রং কালো, একদম ভালো নয়। আর পৃথিবীতে যত নবী এসেছিলেন কোনো নবী দেখতে খারাপ ছিল না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সব নবী দেখতে সুন্দর ছিল। অজ এখানটায় থাক, শুধু কালো বেটে এলো বলে আমি আর একটা কথা বলে নিই, একটা হাদিস শুনিয়ে নিই, অসুবিধা হবে আপনাদের? আপনাদের কিরকম শোনার ইচ্ছা আছে? একটা তকবীর দেন দিন, না হারাই তা মোটামুটি আছে। আর একটা দিন না হারাই তকবীর। আরে জোরে আল্লাহু আকবার বলা সুন্নাত, হ্যাঁ এতে আল্লাহ খুশি হয়। একটু জোরে দাঁড়ায় যুবকরা, তোরা দিবি জোরে দিবি, কিন্তু মারবো বলো। এখন তো হই হই করে অজু করে অন্তত আল্লাহ একটু জোরে দাঁড়ান না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ বলে। আপনি জানেন আপনার আল্লাহু আকবারের আওয়াজ যত দূরে গেছে, আমাদের সুরে সুর মিলিয়ে কাকর পাথরগুলো এরাও আল্লাহ পাকের তসবিহ পড়েছে। সুবহানাল্লাহ। তাহলে লোকমান আলাইহিস সালাম দেখতে ভালো নয়, কবর দেখবে নাকি? ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী
আমার মক্কি জিন্দেগিতে আল্লাহ নবীর জীবনে কত কষ্ট হয়ে গেল। আল্লাহ পাকের হুকুমে নবী আমার মক্কা থেকে মদিনায় চলে গেলেন। অষ্টম হিজরিতে আল্লাহ পাক মক্কা ফাতেহ করবেন। ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা, জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীর খুশিতে বুক ভরে গেছে, আল্লাহ সেই মক্কা আবার আমার হাতে হবে। রাসূলুল্লাহ সাড়ে দশ হাজার সাহাবী নিয়ে মদিনা থেকে মক্কার রাস্তায় রওনা। জোরে বলুন সুবহানাল্লাহ।
কাবা শরীফের পাশে ভিতরে মা তিনশো ষাট বদমাশেরা ছিল, সব পার করে দিয়ে আল্লাহ নবী বললেন, কুল জাল হাক্ক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
সুবহানাল্লাহ। আজকে হক এসেছে, বাতিল বিদায়। এক রেওয়ায়েতে এসেছে রাসূল পাক কাবার ভিতর সাফ করে নিয়ে রাসূলুল্লাহ আয়াতুল কুরসি পড়ছিলেন। সুবহানাল্লাহ বলেন, আয়াতুল কুরসি।
ও নবীজিরা, আজকে মক্কা ফাতেহ হয়ে গেল। আল্লাহ নবীর কত সুন্দর সাহাবী ছিলেন। নবী আমার কোন সুন্দর সাহাবীকে না রেখে আল্লাহ নবী বেলালকে ডেকেছিলেন, ও বাবা বেলাল, আমি রাসূলুল্লাহ বলছি, কাবা শরীফে আযান দিয়ে দাও।
জোরে বলুন সুবহানাল্লাহ। আর মক্কার মানুষদের একটা নীতি ছিল কি জানেন? খুব নিচু বংশের, খুব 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 গোলাম দাস দাসী যারা, এদেরকে কাবা শরীফের দায়িত্ব দিত না। সাহাবীরা অবাক, কি সর্বনাশ!
আরে আজকে মক্কা ফাতে কত আনন্দ দিন,
আর রাসূলুল্লাহর এত ভালো ভালো সাহাবী, আর কোথাকার বেটে কালো নাক মোটা ঠোঁট জোড়া তোতলা পাতে দাগ, পাগুলো এইরকম গুলো, হ্যাঁ, যেভাবে কিতাবে বর্ণনা এসেছে বেলালের পাগুলো এইরকম বড় বড় কুলো কুলো পা, নাকটা এরকম মোটা, আল্লাহ একদম বেঢপ যারে বলে। রাসূলুল্লাহ এত সাহাবী থাকতে কাউকে পেলেন না, বেলালকে।
হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে দাঁড়িয়ে কাবা শরীফ সম্মুখে আযান দিলেন, চতুর্পাশ ঘুরে ঘুরে আযান দিলেন। নবী আমার বেলালকে বললেন, ও বাবা বেলাল, কাবা শরীফের ছাদে উঠে যাও। হযরত বেলাল কাবা ছাদে উঠে গিয়ে কোন দিকে ফিরে আযান দেবেন? এতক্ষণ বেলাল ছিলেন নিচে, কাবা ছিল বেলালের সম্মুখে। এখন বেলাল নিজে কাবার মাথায়। আল্লাহ নবী বললেন, ও বাবা বেলাল, বাবা রে, কাবা যেটা কাবা সেই দিকে ফিরে আসান দাও, জোরে বলুন সুবহানাল্লাহ। ও বালতি লাগা সোনারা, কাবে তু কাবা তো মেরে সরকার মদিনা, জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর জন্য কাবা না কাবার জন্য নবী?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে একটা মুমিনের যে দাম, কাবা শরীফের সেই দাম নেই। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর কাবার সম্মুখে দাঁড়িয়ে বললেন, কাবা তোর এক পয়সাও দাম নেই, একটা মুমিনের যে দাম। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ কালো মানুষটাকে ছাদের উপরে উঠিয়ে দিয়েছে। চিন্তা করেন, সুবহানাল্লাহ বলেন। আরে বেলাল হাবেশ সাহেব নয়, বেলাল মৌলভী সাহেব নয়, বেলালের এত বড় ডিগ্রি নেই, কিন্তু বেলালের নামের পাশে একটা উপাধি আছে, আশিকে রসুল। আর জোরে বলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই বেলালের নামের পাশে কি আছে? আশিকে রসুল, ডিগ্রি নেই বেলালের। আল্লাহু আকবার। সাহাবীদের ভিতরে সব কানাঘুষা হচ্ছে, কানাঘুষা।